রবিবার সন্ধ্যায় বেঙ্গালুরুর এক কোণে সূর্যটা যখন ঢলে পড়েছে, মাঠে আলো জ্বলছে, তখন এক পরিচিত ছায়া ধীরে ধীরে ডাগ আউট থেকে উঠে এলেন। ভারতীয় জার্সির বুকের ওপর ঝুলে থাকা নামটা কোহলি। টেস্ট ম্যাচে হয়তো তাকে আর দেখা যাবে না, জানতেন না কেউই, কিন্তু তিনি জানতেন। তাই চোখের ইশারায় বিদায় জানালেন বাইশ গজকে। এমনভাবে যেন ছোট্ট গল্পের শেষে একটা লাইন ফেলে যাওয়া হয়, যেটার উত্তর পাঠকের মনেই রয়ে যায়। জানিয়ে দিলেন এবার আর টেস্টে দেখা যাবে না তাকে। সে ঘোষণা যেন একটা সময়ের ইতি টেনে দিয়ে গেল। এমন একটা সময়, যে সময় তৈরি হয়েছিল দু হাজার আট সালের অনূর্ধ্ব উনিশে বিশ্বকাপ জয়ের মঞ্চ থেকে। যাত্রা শুরু করেছিলেন প্রতিভাবান ক্রিকেটার হিসেবে এবং ধীরে ধীরে হয়ে উঠেছিলেন ভারতীয় ক্রিকেটের এক ভরসার নাম। তার ক্রিকেট যাত্রা কখনো ঝড়ের মতো বিস্ময় সৃষ্টি করে আসেনি, বরং তিনি এগিয়েছেন চুপচাপ, ধারাবাহিকতা আর কঠোর পরিশ্রমের ভিত্তিতে। দু হাজার আট সালে অনূর্ধ্ব উনিশে দলের অধিনায়ক হিসেবে বিশ্বকাপ জয়ের পর ভারতীয় দলের দরজায় ধাক্কা মারেন। তখনই ভারতীয় ক্রিকেটে এক যুগান্তকারী সন্ধিক্ষণে ঠিক সে সময় অবসর নিলেন সচিন তেন্ডুলকর। মুম্বাইয়ের ক্রিকেট মহলে তখন চাপা উদ্বেগ, কে ভরাট করবে এই শূন্যতা? উত্তর এসেছিল দিল্লি থেকে, নাম virat kohli. খেলতে খেলতে হয়ে উঠলেন এক প্রতিষ্ঠান। ব্যাট হাতে শুধুই রান নয়, তৈরি করলেন মানসিকতার এক নতুন সংজ্ঞা, আগ্রাসন, আত্মবিশ্বাস আর অসাধারণ ফিটনেসের মিশেলে। ভারতীয় দলের সংস্কৃতি পাল্টে দিলেন নেতৃত্বে এসে। একদিন সে কোহলি নিজেই তৈরি করে গেলেন আরেক নাম। তার ক্রিকেট যাত্রা কখনো ঝড়ের মতো বিস্ময় সৃষ্টি করে আসেনি, বরং তিনি এগিয়েছেন চুপচাপ, ধারাবাহিকতা আর কঠোর পরিশ্রমের ভিত্তিতে। দু হাজার আট সালে অনূর্ধ্ব উনিশে দলের অধিনায়ক হিসেবে বিশ্বকাপ জয়ের পর ভারতীয় দলের দরজায় ধাক্কা মারেন। তখনই ভারতীয় ক্রিকেটে এক যুগান্তকারী সন্ধিক্ষণে ঠিক সে সময় অবসর নিলেন সচিন তেন্ডুলকর। মুম্বাইয়ের ক্রিকেট মহলে তখন চাপা উদ্বেগ, কে ভরাট করবে এই শূন্যতা? উত্তর এসেছিল দিল্লি থেকে, নাম virat kohli. খেলতে খেলতে হয়ে উঠলেন এক প্রতিষ্ঠান। ব্যাট হাতে শুধুই রান নয়, তৈরি করলেন মানসিকতার এক নতুন সংজ্ঞা, আগ্রাসন, আত্মবিশ্বাস আর অসাধারণ ফিটনেসের মিশেলে। ভারতীয় দলের সংস্কৃতি পাল্টে দিলেন নেতৃত্বে এসে। একদিন সে কোহলি নিজেই তৈরি করে গেলেন আরেক মাটিতে, জিতেছে কঠিন পরিস্থিতিতে। মাঠে নেতৃত্ব না থাকলেও দলের ভেতরে কোহলি ছিলেন মেরুদণ্ডের মতো।
সাজঘরে নতুনদের আগলে রাখা, মাঠে অধিনায়কের পাশে দাঁড়িয়ে পরিকল্পনা সাজানো, সবই করেছেন নির্ভরযোগ্যতার সঙ্গে। ক্রিকেট মাঠে তার উপস্থিতি ছিল মানসিক প্রতিরোধের প্রতীক। অফ স্টাম্পের বাইরে বল নিয়ে সমস্যা হলেও রানের খোঁজে বারবার ফিরেছেন। ফর্মহীন সময় এসেছে, গেছে, কিন্তু কোহলি ছিলেন এবং থেকেছেন। ক্রিকেটের নিষ্ঠাবান ছাত্র, শিখেছেন, ভুল শুধরেছেন, প্রয়োজনে ছুটে গেছেন কোচ রাজকুমার শর্মার কাছে। আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে প্রমাণ করার পরেও নিজেকে বারবার নতুন করে গড়েছেন। তবে এবার থামলেন। আইপিএলে তার পারফরমেন্স এখনও যথেষ্ট ধারাবাহিক, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে কোহলি জানালেন সময় এসেছে থামার। টেস্ট ক্রিকেটকে জানালেন বিদায়। একশো তেইশটি টেস্ট, ন হাজার দুশো তিরিশ রান, তিরিশটি শতরান, সংখ্যাগুলো ঝলমলে। কিন্তু তার বিদায়ের সময়টা এত নিখুঁত যে মনে হয় এটাই ছিল সেরা মুহূর্ত। বড় খেলোয়াড়রা সময়ের আগেই থামেন, যাতে প্রশ্ন না ওঠে এখনো কেন খেলছেন। বরং থেকে যায় একটাই প্রশ্ন, আরেকটা বছর খেললে কি এমন হতো? এই না পাওয়ার হাহাকারটাই বিরাটের ছাপ। ঠিক যেমন কোনো ছোট গল্পের শেষে লেখক প্রশ্ন ফেলে রাখেন, তারপর।